মাটির মালসাতে চিঁড়ে, কলা আর বাতাসাতেই সন্তুষ্ট হন Salboni র জাগ্রত দেবী বামনবুড়ি সন্ন্যাসী মাতা। তাই পুজো দিতে আসা সমস্ত ভক্তরা চিঁড়ে ভোগের মালসা মানত করেন মায়ের কাছে নিজের মনস্কামনা পূরণ করার আশায়। কেউ হাজার, কেউ বা তারও বেশি মালসা ভোগ মানত রাখেন। লক্ষ্য হাতিসহ বন্য প্রাণীরা যেন সুরক্ষিত থাকে, বনজ সম্পদ যেন ক্ষতিগ্রস্ত না হয়, গৃহপালিত জীবজন্তু যেন ভালোভাবে বেঁচে থাকতে পারে, এই মনস্কামনা নিয়ে আজ থেকে প্রায় একশো বছর আগে শুরু হয়েছিল শ্রী শ্রী সন্ন্যাসী মাতা ওরফে বামন বুড়ির পুজো। কুর্মী জনজাতি মানুষের হাত থেকে এই পুজো শুরু হলেও বর্তমানে নিজেদের মনস্কামনা পূরণ করতে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ সকল ধর্মের মানুষ এই পুজোয় সামিল হন। প্রাচীন রীতি অনুসারে টাকা পয়সা নয়, বামুন বুড়িকে সন্তুষ্ট করতে ভোগের মালসা সাজিয়ে দিতে হয়। তবে এই পুজোর বিশেষত্ব হলো এখানে কোনো বলি হয় না, সম্পূর্ণভাবে সাত্ত্বিক মতেই পুজো হয়। আর দেবীর প্রসাদ বলতে চিড়া ভোগ। সন্ন্যাসী স্থানে কয়েক লক্ষ মালসা ভোগের লম্বা লাইন পড়ে যায়। পশ্চিম মেদিনীপুর জেলার Salboni ব্লকের পিড়াকাটা থেকে মাত্র পাঁচ মাইল দূরে কলসিভাঙার জঙ্গলের ভিতর পাড়ু আয়মাতে। প্রতি বছর তেসরা ও চৌঠা মাঘ বামনবুড়ি সন্ন্যাসী মাতার পুজো করা হয় পূর্ণ ভক্তি নিষ্ঠা সহকারে। আর পুজো উপলক্ষে মন্দির সংলগ্ন মাঠে বিশাল মেলার আয়োজন হয়। এবছরও তার ব্যতিক্রম হয়নি। প্রায় তিন লক্ষের বেশি ভোগের মালসা সাজিয়ে পুজো দেন ভক্তরা।
এবার জেনে নেওয়া যাক কে এই সন্ন্যাসী মাতা বামুনবুড়ি। জানা গিয়েছে এই দেবীর পুজোর প্রচলন শুরু করেন কলসিভাঙা গ্রামের জনৈক লক্ষ্মীকান্ত মাহাতো। তিনি মারা যাওয়ার পর তার বংশধররা এখনও পুরনো রীতিনীতি মেনেই এই পুজোর আয়োজন করে আসছেন। জঙ্গলাকীর্ণ এই এলাকায় অতীতের ন্যায় আজও জঙ্গল থেকে কাঠপাতা এবং গোচরণ করে সংসার প্রতিপালন করেন এলাকার মানুষজন। লোকমুখে শোনা যায় বহুকাল আগে এই জঙ্গলে স্থানীয় এক বাসিন্দার গরু হারিয়ে যায়। ওই ব্যক্তি গরু খুঁজতে বেরিয়ে সাদা শাড়ি পরা এক বৃদ্ধাকে দেখতে পেয়েছিলেন একটি বেল গাছের তলায়। লোকটিকে গরু খুঁজে পাওয়ার রাস্তা বলে দিয়েই নাকি বৃদ্ধা অদৃশ্য হয়ে যান। গরু খুঁজে পাওয়ার বেলগাছের তলায় আবার ওই বৃদ্ধাকে দেখতে পান লক্ষ্মীকান্তবাবু। লক্ষ্মীকান্তবাবু তখন তার কাছে হাত জোড় করে জানতে চান তার আসল পরিচয়। তখন ওই বয়স্কা বৃদ্ধা জানান তিনি সন্ন্যাসী মাতা বামুনবুড়ি, এই জঙ্গলেই তার বাস। এখানে তিনি তার পুজোর কথা বলেন। তিনি জানিয়ে যান যে এই জঙ্গলে যদি কারো কোনো সমস্যা হয় তাকে যেন স্মরণ করা হয়, তিনি উদ্ধার করবেন। আর তারপর থেকেই এই স্থানে স্থায়ীভাবে বামুনবুড়ি সন্ন্যাসী মাতার পুজোর প্রচলন শুরু হয়। শোনা যায় এলাকায় অনেকেরই গবাদি পশু জঙ্গলে হারিয়ে যাওয়ার পর এই দেবীর শরণাপন্ন হয়ে গবাদি পশু ফিরে পেয়েছেন সকলেই। আর সেই থেকেই এই বেলগাছের গোড়ায় জন্ম হয় বামুনবুড়ির। এখানে পুজো দেওয়ার নিয়ম হচ্ছে প্রথমে আপনি কতগুলো মালসা দেবেন সেই অনুযায়ী কুপন কেটে নিতে হয়। তারপর আপনি যে জিনিসপত্রগুলো কিনে নিয়ে আসেন, যেমন ধরুন চিনে চিঁড়ে, বাতাসা বা ফল টল, এগুলো সব দিয়ে দিতে দিতে হয় এখানেতে। তারপর সেগুলোকে ওনারাই সমস্ত কিছু মানে ডিস্ট্রিবিউট করে নিজেরাই সমস্ত মেখে টেখে যা যতগুলো মালসা ভোগ হবে ততগুলো ওনারা সাজিয়ে দেন। তারপর টিকিট এই কুপন যেটা দেন সেই কুপনটা দেখিয়ে পুজো শেষে সেই মালসাগুলো কালেক্ট করে নেওয়া হয়। এখানে দেখুন সেইভাবেই সমস্ত আয়োজন করা হচ্ছে মালসা ভোগ বানানোর।
এরপর থেকে গ্রামবাসীরা নিজেদের সমস্যার সমাধানের আশায় এই বেলতলায় যাওয়া আসা শুরু করে। কালে কালে এই বেলতলা হয়ে ওঠে সন্ন্যাসী মাতার আসন। গাছের নিচে হাতি ঘোড়ার মূর্তি বসিয়ে পুজো শুরু হয়। কথিত আছে এবং স্থানীয় মানুষজনের বিশ্বাস যে এই দেবীর আশীর্বাদে গ্রামে নেমে আসে শান্তি। লক্ষ্মীকান্ত মাহাতো মারা যাওয়ার পর রবীন্দ্রনাথ মাহাতো এই পুজো এবং মেলার ব্যাপক প্রচার ও প্রসার ঘটান। তবে রবীন্দ্রনাথ বাবুও এখন আর নেই। বর্তমানে তার দাদা ত্রিলোচন মাহাতো মেলার মূল কর্মকর্তা। তবে এখন এখানে কংক্রিটের মন্দির তৈরি করা হয়েছে আর গর্ভগৃহে রয়েছে হাতি ঘোড়া বিভিন্ন মূর্তি, সেইগুলোকেই দেবী হিসেবে পুজো করা হয়। বর্তমানে মায়ের সেবায়েত আছেন কালীপদ মাহাতো। প্রতি বছর তেসরা মাঘ এবং চৌঠা মাঘ এখানে ধুমধাম করে পুজো করা হয়। এছাড়া কিন্তু নিত্য পুজো হয় প্রতি মঙ্গলবার ও শনিবার। আর বার্ষিক পুজোতে প্রায় তিন লক্ষ মালসা পড়ে বা তার বেশি। পুজোর সময় সমস্ত মালসাগুলি চিড়ে, কলা আর বাতাসা দিয়ে মন্দিরের সামনে সাজিয়ে রাখা হয়। সারা মন্দিরের সিঁড়ি থেকে মন্দির চত্বর ভরে ওঠে মালসায়। তবে স্থানাভাবে সব মালসা সাজিয়ে ওঠা অনেক সময় সম্ভব হয় না। এই মেলাতে ঝুমুর গান, কবি গান, বাউল গান, পালাকীর্তন, যাত্রা সহ সারা রাত্রি নানান সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। আবার পাশাপাশি রক্তদান শিবিরও আয়োজন করা হয়ে থাকে। সামান্য টাকার বিনিময়ে নিরামিষ অন্নভোগও নিতে পারেন এখানে যারা আসবেন সেই ভক্তরা। কী ভাবছেন, আসবেন নাকি এই বামুনবুড়ির স্থানে?
তাহলে এবার কিভাবে আসবেন সেটা বলি। হাওড়া থেকে মেদিনীপুর লোকাল ট্রেনে বা বাসে মেদিনীপুর চলে আসুন। স্টেশন থেকে বেরিয়ে টোটো বা অটো ধরে চলে আসুন bus stand. Medinipur central bus stand থেকে ধেরুয়া ঝাড়গ্রাম যাওয়ার বাসে চেপে চাতরা বাজার স্টপেজে নামুন। মেদিনীপুর থেকে আঠেরো কিলোমিটার। সেখান থেকে যাত্রীবাহী ট্রেকার বা ভাড়ার গাড়ি নিয়ে চলুন বামুনবুড়ি মেলাতে। চাতরা থেকে যেটা চার কিলোমিটার। প্রচুর লোক সাইকেল, মোটর সাইকেল গাড়ি নিয়ে যায়। আপনি চাইলে গাড়িতেও আসতে পারেন কলকাতা থেকে, তার জন্য তো গুগল ম্যাপ রয়েছেই।